আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রওজাতুল আদব ধারাবাহিক ক্লাসের আজকের তৃতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জমিরে মারফুয়ে মুত্তাসিলের তারকিব দেখব। প্রত্যেকটি সিগায় আলাদা আলাদাভাবে বিস্তারিত দেখব কিভাবে তারকিব হয়। দেখেন, মূল তারকিবে যাওয়ার আগেই আমরা একটা সূত্র দেখে নেই, যা আমাদেরকে অনেক হেল্প করবে তারকিবগুলো বোঝার জন্য। তৃতীয় বিশেষ দ্রষ্টব্য, একথা জেনে রাখা দরকার যে যেই সমস্ত ফেইলের মধ্যে জমির স্পষ্ট হয় ওই জমিরগুলোই ওই সমস্ত ফেইলের ফাইল বা নায়েবে ফাইল হয়ে থাকে। স্পষ্ট জমির থাকা সত্ত্বেও গোপন জমির মানা ঠিক নয়। দেখেন, এইখানে আমরা পেলাম যে যদি সিগার সাথে জমিরগুলো স্পষ্ট হয়, অর্থাৎ জমিরে মারফুয়ে মুত্তাসিল বারেজ হয়, তাহলে ওই জমিরটি ফাইল হবে, বরং আমরা এখানে তাকদিরিভাবে কোনো ফাইল মানতে পারবো না বা মানা ঠিক নয়। আর গত ক্লাসে আমরা দেখেছিলাম কোন কোন সিগার সাথে জমিরগুলো বারেজ তথা স্পষ্ট হয় এবং কোন কোন সিগার সাথে জমিরগুলো মুস্তাতির তথা লুকায়িত হয়। গত ক্লাসটি দেখে থাকলে আশা করি বিষয়গুলো আপনাদের কাছে অতি ক্লিয়ার। আর যদি না দেখে থাকেন তাহলে উপরের I button থেকে ক্লিক করে দেখে নেবেন। আর আজকের ক্লাসটি বোঝার জন্য আমি যদি ওই কথাগুলোকে আবার অতি সংক্ষেপে রিপিট করি তাহলে দেখেন, আমরা দেখেছিলাম যে ফেইলে মাজির মধ্যে দুইটি সিগাই হয় যার মধ্যে জমিরে মারফুয়ে মুত্তাসিল মুস্তাতির তথা লুকায়িত হয়। তার মধ্যে প্রথম সিগা হচ্ছে ওয়াহিদে মুজাক্কারে গাইব। দেখেন জরাবা, সে একজন পুরুষ প্রহার করেছে। তাহলে জরাবার তারকিব যখন আমরা করব, শুধু জরাবা না, ফেলে মাজির ওয়াহিদে মুজাক্কারে গাইবের যত সিগা হবে, চাই জরাবা অথবা নাসারা, দাখালা, ফাতাহা, কারুমা, যে কোনো ভাব থেকে যে কোনো মাসদারি হোক, একদম এক নিয়মেই তারকিব হবে। যেমন জরাবা ফেল, তার মধ্যে হুয়া জমির ফাইল অথবা হুয়া জমির জমিরে মারফুয়ে মুত্তাসিল মুস্তাতির ফাইল। আপনারা সংক্ষেপেও বলতে পারবেন অথবা বিস্তারিতও বলতে পারবেন। তাহলে জরাবা ফেল, তার মধ্যে জমির হুয়া ফাইল, ফেল এবং ফাইল মিলে জুমলা ফেলিয়া খবরিয়া। আর অন্য সিগাটি হচ্ছে ওয়াহিদে মুয়ান্নাসে গাইব জরাবাত, তার মধ্যেও ফাইল জমিরে মারফুয়ে মুত্তাসিল মুস্তাতির হয়, আর তা হচ্ছে হিয়া। তাহলে জরাবাত, নাসারাত, দাখালাত এগুলোর তারকিব এইভাবে হবে। ধরেন নাসারাত দিয়ে বললাম, নাসারাত ফেল, তার মধ্যে জমির হচ্ছে ফাইল অথবা জমির মুস্তাতির ফাইল, ফেল এবং ফাইল মিলে জুমলা ফেলিয়ায় খবরিয়া। আর এই দুইটি সিগা ব্যতীত বাকি বারোটি সিগার মধ্যে যেই জমিরে মারফু মুত্তাসিল বারেজ রয়েছে আমরা সরাসরি তাকেই ফাইল বলতে হবে। দেখেন জরাব তু, এর তারকিব হবে জরাবা ফেল তু জমির ফাইল। এখানে আমরা আনা ফাইল বলতে পারবো না, কারণ জমিরটি স্পষ্ট থাকার কারণে। তাহলে জরাব তু ফেল সরি জরাবা ফেল তু জমির ফাইল, ফেল এবং ফাইল মিলে জুমলা ফেলিয়া খবরিয়া। জরাব না এর মধ্যে সেম ভাবে না হবে ফাইল, তারপর জরাব তা এর মধ্যে তা হবে ফাইল, জরাব তুমা এর মধ্যে তুমা হবে ফাইল, তারপর জরাব তুম এর মধ্যে তুম হবে ফাইল, জরাব তি এর মধ্যে তি, জরাব তুমা এর মধ্যে তুমা এবং জরাব তুন্না এর মধ্যে তুন্না। অর্থাৎ আমরা বলবো জরাবা ফেল, তুন্না জমির ফাইল, ফেল এবং ফাইল মিলে জুমলা ফেলিয়া খবরিয়া। অথবা বিস্তারিত বললে জরাবা ফেল, থুন্না জমির, জমিরে মারফুয়ে মুত্তাসিল, বারেজ ফাইল, ফেল এবং ফাইল মিলে জুমলা ফেইলিয়া খবরিয়া। তারপর জরাবার মধ্যে মুস্তাতির যা আমরা দেখলাম, জরাবা এর মধ্যে তাসনিয়ার আলিফটি হবে ফাইল, জরাবু এর মধ্যে ওয়াউটি হবে ফাইল, তারপর জরাবাত মুস্তাতির, জরাবতা এর মধ্যে তা এবং জরাবনা এর মধ্যে শেষের না হবে ফাইল। এইভাবে ফেইলে মাজির প্রত্যেকটি সিগারই তারকিব হবে, চাই যে কোনো মাসদার থেকেই আসুক না কেন। আমরা যদি রওজাতুল আদব থেকে তারকিবগুলা দেখে নেই তাহলে দেখেন কয়েকটি গুরুত্বপূর্ণ তারকিব। জরাবতু, জরাবা ফেইলে মাজি, তু জমিরে মারফুয়ে মুত্তাসিল বারেজ ফাইল, ফেইল এবং ফাইল মিলে জুমলা ফেইলে খবরিয়া হয়েছে। তাহলে আমরা দেখলাম এতক্ষণে আলোচনা অনুযায়ী কিতাবের মধ্যে দেওয়া হয়েছে জরাবাকে বলা হয়েছে ফেইল বা বিস্তারিত বললে ফেইলে মাজি, আর তুকে বলা হয়েছে জমিরে মারফুয়ে মুত্তাসিল বারেজ ফাইল, ওইটা একটু বিস্তারিত বলা হয়েছে। আপনারা সরাসরি ফাইলও বলতে পারবেন, ফেইল এবং ফাইল মিলে জুমলা ফেইলিয়া খবরিয়া। জরাবনা, জরাবতা, জরাবতুমা, জরাবতুম সবগুলারই তারকিব সেম হবে। দেখেন জরাবার মধ্যে জরাবা ফেইলে মাজি, হুয়া জমিরে মারফুয়ে মুত্তাসিল মুস্তাতির ফাইল, এখানে হুয়াকে ধরা হয়েছে ফাইল কারণ তার ফাইলটি মুস্তাতির হওয়ার কারণে ফেইল এবং ফাইল মিলে জুমলা ফেইলিয়া খবরিয়া হয়েছে। সেম ভাবে যে কোনো মাসদার দিয়েই হোক না কেন, দেখেন এখানে নাসারা দিয়ে দেওয়া হয়েছে, নাসারা, নাসারতা, নাসারতু। নাসারতা এর তারকিব দেখেন, নাসারতা হচ্ছে ফেইল, তা জমির মারফুয়ে মুত্তাসিল বারেজ ফাইল, শেষের তাকে ফাইল ধরা হয়েছে, ফেইল এবং ফাইল মিলে জুমলা ফেইলিয়া খবরিয়া। এখন দেখেন শুধু ফেল যখন আসবে তখন ফেল এবং তার ফাইল মিলে জুমলা ফেইলিয়া খবরিয়া হবে, এই হচ্ছে একটি সিস্টেম। কিন্তু তা যখন বাক্যে ব্যবহৃত হয়ে তার সাথে ইসমে জোয়াহির ফাইল হবে তখন আমরা ধরেন আমি বললাম খালাকা, তখন খালাকা ফেল, তার মধ্যে হুয়া জমির ফাইল হবে যা মুস্তাতির হয়, ফেল এবং ফাইল মিলে জুমলা ফেইলিয়া খবরিয়া। বাট যদি বলি খালাকাল্লাহু, তখন খালাকা ফেল হবে এবং আল্লাহ শব্দটি ফাইল হবে, কারণ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যেমন খালাকাল্লাহুল আরদ, আল্লাহ তাআলা জমিনকে সৃষ্টি করেছেন। এখানে আমরা খালাকা ফেল বলবো এবং আল্লাহকে ফাইল বলবো। দেখেন আল্লাহু কুল্লু ফাইলিন মারফুউন, এখানে আল্লাহ ফাইল হয়েছে, তখন আর খালাকার জমিরকে ফেল বলতে হবে না, কারণ ফাইলটি হয়তো জমির হবে অথবা ইসমে জাহির হবে। শুধু খালাকা বললে তার মধ্যে জমির ফাইল এবং খালাকাল্লাহু বললে ফাইলটি ইসমে জাহির হয়ে গেছে, তখন ইসমে জাহিরকে আমরা ফাইল বলতে পারবো। তাহলে এই দিক দিয়ে বলতে পারি যে ফেইলে মাজির তারকিবগুলো তিনভাবে হয়, হয়তো ফাইলটি ইসমে জাহির হবে অথবা ইসমে জমির হবে। আবার যদি ইসমে জমির হয় তা দুই প্রকার, হয়তো বারিজ হবে অথবা মুস্তাতির হবে। বারিজ হলে ওই বারিজ জমিরকেই ফাইল বলবো, আর মুস্তাতির হলে তার মধ্যে যেই জমিরটি লুকায়িত রয়েছে তাকেই আমরা ফাইল বলবো, আর ইসমে জাহির হলে তো যেই শব্দ ফাইলের জায়গায় রয়েছে তাকেই আমরা ফাইল বলবো।
এই তিন নিয়মেই ফেলে মাজির প্রত্যেকটি সিগার তারকিব হয়ে থাকে, এমনকি ফেলে মাজি অথবা আমর নেহি এইগুলারও তারকিব হয়ে থাকে। যেহেতু আমাদের এই ক্লাসটি হচ্ছে ফেলে মাজির পাঠ নিয়ে, তাই শুধু ফেলে মাজি নিয়ে আলোচনা হলো। আর যখন আমরা ধীরে ধীরে মুজারের জায়গায় যাব তখন মুজারে নিয়ে আলোচনা করব। দেখেন, এর পরবর্তী ক্লাসে আমরা তামরিনাত নিয়ে আলোচনা করব, কিভাবে বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা অথবা উর্দুতে, অর্থাৎ আরবি থেকে উর্দু বা বাংলা থেকে উর্দু করতে হয়, এইগুলা নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব।